আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
6 বছরের এতিম শিশু কন্যাকে এক পাষণ্ড দাদা দোকান থেকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা চালিয়েছে। রংপুর সদর খোল্লাপাড়া গ্রামের খলিল নামের এক পাষণ্ড। স্থানীয় ইউপি সদস্য ও গ্রাম পুলিশ অবরুদ্ধ খলিলকে উদ্ধারের পর তখন থেকে খলিল লাপাত্তা হয়। এ ব্যাপারে রংপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনা ঘিরে এলাকা চরম উত্তেজনা বিরাজ করেছে।
দোকান থেকেই ডাকে আনছে।
কে?
খলিল।
খলিল, হ্যাঁ।
দাদা ডাকে নিয়ে ওই বাড়ির ঝিঞ্জির দিছে, ঝিঞ্জির দিয়ে প্যান্ট খুলছে, বেড়াসি তো ওই নিয়ে গেলাম।
ঘটনা সম্পর্কে একটা সুষ্ঠু বিচার চাই আমি, কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই আমি। এর পরিবর্তে যেন কেউ কোনো দিন কোনো সময়ের জন্য এই ধরনের নিকৃষ্ট কাজ করতে না পারে।
নাম বলতে হবে না, আমরা শাস্তি চাই এর।
কার?
খলিলের।
এ বিষয়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
শাস্তি চাই।
কার?
ওই লোকটা।